Sheikh Mujib মারা গেছে, রাস্তায় মিষ্টি বিলি হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মারা গেছে, দুইশো লোকে আত্মাহুতি দিছে, নিহত হয়েছে। sheikh hasina মৃত্যুদণ্ড হয়েছে, একজনও রাস্তায় বের হয়নি। কেউ একটা লোক জেলখানার সামনে যায় বলেনি যে আমাকে বন্দি করো, আমি মুজিববাদে বিশ্বাসী, তুমি অন্যায় করে কি করছো, sheikh হাসিনাকে বিচার দিছো, দণ্ড দিছো।
এটা কি এই জন্য যে sheikh hasina জেলে নাই তাই?
না, আপনি তো স্বেচ্ছায় যে আপনি যে ভালোবাসেন, আমি তো বললাম যে দেলোয়ার হোসেন সাঈদীকে যখন ফাঁসির দণ্ড দেওয়া হলো, পরে তো এটাতে ইয়া হলো, যাবজ্জীবন হলো, যখন দেওয়া হয়েছে, এই দুইশোটা ছেলে কিসের আবেগে, কেন সে কোরআনের পাখি, তাকে আর দেখতে পাবো না, এটা এটাই তো আবেগ। আমার কাছে নেতা, নেতা কি বুলেটের সামনে যে বুক পেতে দিবে সে তো নেতা। তো নেতা পালায় পালাইছে সব বুঝলাম। দেখেন একটা কোন মানুষের আজ পর্যন্ত টিভিতে দেখেন কোন আওয়ামী লীগ নেতা এসে বলছে sheikh hasina এটা ভুল করছে, তাদের রিপেন্টেন্স নাই। তারপরেও বললাম যে রিপেন্টেন্স নাই তাহলে তুমি অন করো, তাহলে ওনার ফাঁসি হবে, তা আমিও ফাঁসির ঝুলিতে ঝুলে দেবো, এটাই তো হওয়া উচিত। কিন্তু দেখেন একটা লোকও নাই।
আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার প্রথম দিল্লি সফর এবং সেখানে অজিত দোভালের সঙ্গে নিশ্চিতভাবেই তার কথা হওয়ার কথা, সেটা আনুষ্ঠানিক বা অনানুষ্ঠানিক হোক, কিংবা জাতীয় নিরাপত্তা উপদেষ্টারা গেলে সচরাচর হেড অব the government এর সঙ্গে আমরা জানি অন্তত একটা কলন বা সাক্ষাৎ হয়, এবং Bangladesh ভারত সম্পর্কে এখন যে জায়গায় সে জায়গায় এগুলো না হওয়াটা বরং অনেক অস্বাভাবিক হয়। ফলে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা Bangladesh সরকারের কি বার্তা বয়ে নিয়ে গেলেন এবং নির্বাচনের আগে এই সফরের কোনো তাৎপর্য দেখেন কিনা?
আমার কাছে দুইটা মানে এটা তাৎপর্য আছে। একটা তাৎপর্য হচ্ছে ইন্ডিয়ার মধ্যে থেকে যত আমাদের সহিংসতা হচ্ছে, এই যে ফাইন্যান্সটা, এটা ইন্ডিয়ার মধ্যে থেকে, কারণ ব্যাংক চ্যানেলে তো আর ফাইন্যান্স আসতেছে না। আওয়ামী লীগের যাদের টাকা ছিল আমরা সবাই দেখছি এদেশ থেকে টাকা নিয়ে গেছে। সো আওয়ামী লীগের প্রতিষ্ঠান থেকে এদেশে ফাইন্যান্স করা সেটা হচ্ছে না, তাহলে ফাইন্যান্সটা আসতেছে বর্ডার থেকে। যেমন আপনি এই বাস পোড়ানো থেকে শুরু করে, যেমন একটা ছেলে বলছে যে কি বাস পোড়াতে গেলে পঁচিশ হাজার টাকা, মিছিলের সামনে গেলে দশ হাজার টাকা। তাহলে আপনি সারা দেশে যদি মানে তাও মানে এখন এই প্রসঙ্গে একটা জিনিস বলি, শেখ মুজিব মারা গেছে, রাস্তায় মিষ্টি বিলি হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী সাহেব মারা গেছে, দুইশো লোকে আত্মাহুতি দিছে, নিহত হয়েছে। sheikh hasina মৃত্যুদণ্ড হয়েছে, একজনও রাস্তায় বের হয়নি। কেউ একটা লোক জেলখানার সামনে যায় বলেনি যে আমাকে বন্দি করো, আমি মুজিববাদে বিশ্বাসী, তুমি অন্যায় করে কি করছো, sheikh হাসিনাকে বিচার দিছো, দণ্ড দিছো।
এটা কি এই জন্য যে sheikh hasina জেলে নাই তাই?
না, আপনি তো স্বেচ্ছায় যে আপনি যে ভালোবাসেন, আমি তো বললাম যে দেলোয়ার হোসেন সাঈদীকে যখন ফাঁসির দণ্ড দেওয়া হলো, পরে তো এটাতে ইয়া হলো, যাবজ্জীবন হলো, যখন দেওয়া হয়েছে, এই দুইশোটা ছেলে কিসের আবেগে, কেন সে কোরআনের পাখি, তাকে আর দেখতে পাবো না, এটা এটাই তো আবেগ। আমার কাছে নেতা, নেতা কি বুলেটের সামনে যে বুক পেতে দিবে সে তো নেতা। তো নেতা পালায় পালাইছে, সব বুঝলাম। দেখেন একটা কোন মানুষের আজ পর্যন্ত টিভিতে দেখেন কোন আওয়ামী লীগ নেতা এসে বলছে sheikh hasina এটা ভুল করছে, তাদের রিপেন্টেন্স নাই। তারপরেও বললাম যে রিপেন্টেন্স নাই তাহলে তুমি অন করো, তাহলে ওনার ফাঁসি হবে তা আমিও ফাঁসির ঝুলিতে ঝুলে যাবো, এটাই তো হওয়া উচিত। কিন্তু দেখেন একটা লোকও নাই। এখন আপনার কথাটা হলো অজিত দোভালকে দুইটা জিনিস বলতে হবে। এক হচ্ছে সামনে একটা election, তুমি বলছো election আসলে স্ট্যাবিলিটি আসবে, তাহলে election ভালো করতে গেলে তুমি বর্ডারকে এইভাবে ইউজ করতে দিও না, আওয়ামী লীগের সহিংসতাকে তুমি বন্ধ করো, আওয়ামী লীগের সহিংসতাকে বন্ধ করো। থার্ড যে কথাটা আসবে, যদি আইনের প্রতি, Bangladesh এর প্রতি, মুক্তিযুদ্ধের প্রতি ন্যূনতম সম্মান বোধ sheikh হাসিনার থাকে, তাহলে sheikh hasina ফিরে এসে আপিল ফেস করবে, যাতে সারা পৃথিবীর মাঝে এই যে কথাটা আসতেছে যে তাকে ছায়া সাক্ষী দিতে দেওয়া হয়নি, সেই তো আইন করে ভাই মৃত্যুদণ্ড করছে। আগে তো ছিল ট্রান্সফার ফর লাইফ। এবং আরো একটা জিনিস বলেন, কেন ওই যে ভাই যেটা উদাহরণ দিল, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন কেউ তো এটাকে অস্বীকার করতে পারবে না। জাতিসংঘের এই রিপোর্ট এটা রুয়ান্ডাতে করা হয়েছে, এটা নাই, তারপর হচ্ছে আপনার আরে সিয়েরালিওনে করা হয়েছে, এই যে তারপর হুতু তুস্তিদের ওখানে করা হয়েছে, এই রিপোর্টগুলোকে তো জাতিসংঘের report, you have to own it. তখন আপনি বলতে পারবেন না যে sheikh hasina এই কাজগুলো করেনি। বা বিচার প্রক্রিয়ায় একবারও কি কেউ বলছে যে এই প্রক্রিয়াটা এই এই ছিল না? তারা ফাঁসির বিরুদ্ধে বলতেছে কেন? এই না,
ক্যাপিটাল পানিশমেন্টটা অনেক দেশ আপনার সাপোর্ট করে না,
সেটা নীতিগতভাবেই
আইসিসির যে আইনটা
তাই না?
তারা সাপোর্ট করে না সব দেশের ক্ষেত্রে
না না সাপোর্ট না, রোম স্ট্যাটিউট অনুযায়ী আমাদের এই আইনটা, রোম স্ট্যাটিউটে লাইফ ইমপ্রিজনমেন্ট দেওয়া আছে, কিন্তু রোম স্ট্যাটিউটে কি দেওয়া নাই আপনার লাইফ সেন্টেন্স না, লাইফ সেন্টেন্স আছে, ডেথ সেন্টেন্স নাই।
মৃত্যুদণ্ড।
ডেথ পেনাল্টি নেই।
তাহলে আপনি এটাকে যদি অ্যাডপ্ট করে থাকেন, ইউ আর এ সিগনেটরি, তাহলে আপনি ডেথ সেন্টেন্সটা দেন কিভাবে? কিন্তু কথা হলো যে ডেথ সেন্টেন্সটা দিছে আজকে তো তাকেই তার ফলটা ভোগ করতে হচ্ছে। ইতিহাস বড় নির্মম না?
সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব বলছিল যে এই ট্রাইব্যুনাল যেন থাকে, কন্টিনিউ করে, এখানে হাসিনার বিচার হবে, তাই না?
এইটা এবং আরো একটা জিনিস দেখেন, সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব খালি একটা জিনিস প্রমাণ করতে চাইছিল, পাঞ্জাবের মুখ্যমন্ত্রী তার ক্লাসমেট, যা তাকে ফিরে তাকে একটা সাক্ষী দেওয়া হয়, সেই সময় তারা দুইজনে একসাথে পাঞ্জাব ইউনিভার্সিটিতে পড়তেন এবং ওই সময় Bangladesh এ সে ছিলেন না, তাকে পর্যন্ত আপনি আসতে দেননি, টেবি ক্যাডম্যানকে আসতে দেননি। আর এবারে দেখেন তো একটা কেউ এসে অ্যাপ্লিকেশন করছে, ধরেন তাজুল ভাই সম্পর্কে অনেকে কথা বলছে, একটা অ্যাপ্লিকেশনকে আওয়ামী লীগ করছে যে তাজুল সাহেব ডিফেন্স লয়ার ছিল, সে চিফ প্রসিকিউটর হলো কিভাবে? তার মানে তুই তো মেনে নিছো, তো মেনে নিয়ে তুমি এইগুলো কেন বলতেছো? তুমি বর্ডারের ওপার থেকে কেন তোমার স্বাধীনতা দেখাচ্ছ? তুমি এপারে আসো, তার মানে সে তুমি মুক্তিযুদ্ধ অন করো না, তুমি এই স্বাধীনতাকে অন করো না। এখন আপনি যে সিকিউরিটি অ্যাডভাইজারের উচিত ছিল যাওয়ার আগে এদেশকে বলা যে আমি এই পারপাসে যাচ্ছি, যদি একটা কনফারেন্সে যাচ্ছে, সো সে বলতে পারে আমি কনফারেন্সে যাচ্ছি, এখানে কনফারেন্সে যা আলোচনা হবে এসে আমি হয়তো ব্রিফ করব, হ্যাঁ হ্যাঁ কবে যাচ্ছেন, কিন্তু এই বিষয়গুলো আসবে কিনা, কারণ তখন তো তার সামনে এই ডেথ সেন্টেন্সটা ছিল না।
জি, সেটা কিন্তু সরকার একটা বিবৃতি দিয়েছিল উনি কেন যাচ্ছেন, কবে যাচ্ছেন ছিল না।
হয়তো আমরা আশা করি তিনি ফিরে এসে বলবেন। আর আরেকটা জিনিস ভাই যেটা বললো, তারাই তো আমাদের সবচেয়ে বিগেস্ট নেইবার। তারা যদি ট্রাবল করে এবং ইলেকশনটা যদি অনিশ্চিত হয়ে যায়, সেটা ইন্ডিয়ার জন্য ভালো হবে না।